এবার তৃণমূল ছাত্র পরিষদের মিছিলে সামিল হলেন সাংসদ ইউসুফ পাঠান। আগামী বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা কর্মীরা। বহরমপুর কলেজ থেকে শুরু করে বহরমপুর স্টেশন পর্যন্ত মিছিল করে যান তারা। তৃণমূল নেতা কর্মীদের সঙ্গে এদিনের মিছিলে পা মেলান সাংসদ ইউসুফ পাঠান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আগামী বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা। বহরমপুর কলেজ থেকে শুরু করে বহরমপুর স্টেশন পর্যন্ত মিছিল করে যান তারা। তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে এদিনের মিছিলে পা মেলান সাংসদ ইউসুফ পাঠান। এদিনের মিছিলে ছাত্র পরিষদের নেতা সানসাইন বলেন, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে আয়োজিত সমাবেশে মুর্শিদাবাদ জেলার তৃণমূল ছাত্র পরিষদের অসংখ্য ছাত্রছাত্রীরা সামিল হবে।
আপনারা জানেন আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আগামীকালকে। আমাদের যেমন জন্মদিন আমরা পালন করি, ঠিক তেমন ভাবে তৃণমূল ছাত্র পরিষদ আমরা দ্বিতীয় দিন জন্মদিন ভাবি, দ্বিতীয়বার জন্মদিন। আজকে আমরা কলকাতা রাজপথে গান্ধী মূর্তির পাদদেশের উদ্দেশ্যে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ জন্মদিনের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। মুর্শিদাবাদ থেকে কয়েক হাজার ছেলে মেয়েরা মিছিলে সামিল হয়েছে এবং মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদ থেকে প্রায় দশ হাজার প্লাস ছাত্রছাত্রী কলকাতা গান্ধী মূর্তি রাজপথে যাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। সেখানে যে বক্তব্য দিবে সেই বক্তব্য শুনে আমরা গ্রাম বাংলায় প্রচার করব এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের নেত্রী এবং যে ঘটনা ঘটেছে আরজি করে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং দোষীদের আমরা ফাঁসি চাই। আমরা এই বলে রাজপথে আজকে হাঁটছি। আমরা ট্রেন ধরবার কিছুক্ষণের মধ্যেই আমরা মুর্শিদাবাদ থেকেও আমরা সকলে চাই যে দোষীদের শাস্তি হোক এবং সিবিআই যেভাবে কেসটা ডিনাই করছে, আমরা সিবিআই এর বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই এবং আমরা দেশের প্রধানমন্ত্রী তার পদত্যাগ চাই। আগামী দিনে মাঠে ময়দানে আমরা ছাত্ররা লড়াইয়ের মাঠে ময়দানে আমরা থাকবো।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক রয়েছে, মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.